আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আজকে চলে এসেছি একটা এমন জায়গাতে যে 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 জায়গাটা আপনার অনেক দিন, কুড়ি বছর আগে, প্রায় কুড়ি বছর আগে এইরকম রাস্তা দিয়ে চলেছি। কুড়ি বছর আগে এইরকম রাস্তা দিয়ে চলেছি। তো কুড়ি বছরের মধ্যে অনেক রাস্তা কিন্তু পাকা হয়ে গেছে, একদম গ্রাম থেকে গ্রামের অঞ্চল পাকা, আপনার ঢালাই সমস্ত কিছু হয়ে গেছে। তো এই রাস্তাটা কিন্তু হয়নি। দেখেন, খুবই মানে একটা মানে দেখার বিষয় যে এই রাস্তাটা খুব লাল, মানে শোচনীয় অবস্থায় পড়ে আছে। তো ভাবলাম যে এতদিন পরে লাল রাস্তা দিয়ে হাঁটছি, একটা মজাই আলাদা ফিলিংস আছে, সে কারণেই কিন্তু এই রাস্তাটাকে আমি ক্যামেরা বন্দি করলাম। তো সচরাচর এই লাল রাস্তা দেখতে পাই না আমরা, দেখা যায় না। তো লাল রাস্তা অনেকদিন পরে দেখলাম, তাই আমি এই লাল রাস্তাটাকে মানে ক্যামেরা বন্দি করলাম, ঠিক আছে। তো লাল রাস্তাটা খুবই মানে ভালো লাগলো আর কি। লাল মেঠো পথ, মেঠো রাস্তা, মাঠের ভিতর দিয়ে রাস্তাটা। তো রাস্তাটা বেশ সুন্দর। তো ভাবলাম যে রাস্তাটা আপনাদেরকেও দেখাই, তাই ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। আশা করছি ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে লাল রাস্তা, লাল যে বোল্ডার, বোল্ডারের রাস্তা, বোল্ডার দিয়ে তৈরি এই রাস্তাটা, অত্যন্ত মানে মাঠের রাস্তা। আর আমার সামনেই কিন্তু মানে হাই রোড, এই রোড সামনেই কিন্তু রোড, ঠিক আছে। রোডে উঠে পড়বো, তারপরে চলে যাব। তো ভালো থাকবেন সবাই। এটা দেখানোর জন্য আপনাদেরকে মানে ভিডিওটা করা। রাস্তা আমরা খালি পায়ে কত স্কুল গেছি হেঁটে, এরা লাল রাস্তা দিয়ে কত উঝুট লেগেছে, পড়ে গেছি। এই লাল রাস্তার সঙ্গে অনেক স্মৃতি বিজড়িত আছে, যে স্মৃতিগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বা ফিলিংসটা তখন কেমন ছিল। ক্লাস তখন ফোরে পড়ি, হুম তো আমাদের রাস্তা ছিল আপনার এইরকম, এই যে বোল্ডার দিয়ে তৈরি এই এই রাস্তা, এই রাস্তা ছিল। তখন স্কুল যেতাম হেঁটে, পায়ে হেঁটে। তখন এত গাড়ি ঘোড়াও ছিল না, এবং তখন কি ছিল না, তখন আপনার মানে গাড়ি ঘোড়া অত ছিল না, এবং রাস্তা চাকচিক্য ছিল না, রাস্তা এত সুন্দর এবং ইয়ে মনোরম ছিল না। তো এখন কিন্তু রাস্তা হয়েছে, অনেক প্রসারণ হয়েছে, রাস্তাঘাট সমস্ত কিছু, কলকারখানা সমস্ত কিছু উন্নতি হয়েছে। হুম তো এই কুড়ি বছরে অনেক কিছু দেখলাম। তো আজকেও এই দেখে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। হ্যাঁ, ক্যারিতে করে বই ভরে নিয়ে চলে যেতাম। যখন বৃষ্টি বৃষ্টি হতো, তো বৃষ্টিতে জামার ভিতরে মানে বই ভরে দিতাম, দিয়ে আপনার জামাকে গিঁট দিয়ে বাঁধতাম মাজাতে, যাতে বইগুলো বের হয়ে না পড়ে যায়। এবং পানিতে ভিজতে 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 বাড়ি ফিরতাম। আমাদের বাড়ি থেকে মোটামুটি দেড় কিলোমিটার দু কিলোমিটার স্কুলের হাঁটা পথ ছিল, সেখানে পড়ে কিন্তু হেঁটে যেতাম, হেঁটে হেঁটে যেতাম এই লাল রাস্তা দিয়ে। তো এই লাল রাস্তাটা রাস্তা লাল রাস্তার সঙ্গে অনেক মানে স্মৃতি বিজড়িত, স্মৃতি জড়িত, অনেক চোখে চোখের ভাসছে যে লাল রাস্তাটা হুম কেন এত মানে গুরুত্ব, এত কেন মানে মহত্বপূর্ণ। তো লাল রাস্তাটা, লাল রাস্তা অনেক পড়ে গেছি, হোঁচট খেয়েছি, আবার পায়ের আঙুল মানে কি পায়ের নখ ই হয়ে গেছে, উধড়ে গেছে, রক্ত বের হয়েছে, রক্ত বের হওয়া নিয়ে বাড়ি ফিরে বাড়ি ফিরেছি। হাঁটু খাম হয়ে গেছে, হাঁটু একটা খাম থেকে উঠবো কি খাম মানে ই হবে কি আর একটা খাম মানে হয়ে গেছে, ওখানে আবার দুবার খাম হয়েছে আর এরকম হয়েছে, এই রাস্তাতে পড়ে গেছি আর কি। তো ছোটোবেলাতে এরকম পরিস্থিতিতে আমরা মানে স্কুলে করেছি, স্কুলে গেছি। তো যাক, এখন বাচ্চারা এখন খুব ভালো স্কুলে যাচ্ছে, এখন ভালো ভালো স্কুল হয়েছে, ভালো ভালো কলেজ হয়েছে, ভালো ভালো ইউনিভার্সিটি হয়েছে। তো যাক, খুব সুন্দর মানে উন্নতি হয়েছে। তো আমরা কষ্ট করেছি, তো সেই কষ্টগুলি মানে আপনাদের, সেই কষ্টগুলি আপনাদের মানে কারো হয়তো বিশ্বাস হবে, কারো বা হয়তো বিশ্বাস হবে না। হ্যাঁ, আমাদের যারা বয়স্ক তারা অবশ্যই জানে, তারা অবশ্যই কত কষ্ট করে আমরা স্কুলে গেছি। আমাদের বয়স্ক যারা আছে ভিউয়ার্স, তারা অবশ্যই জানতে পারবে। তো সেদিন ছিল সোনালি দিন। তো তখন এখানে ওখানে গেলে এর ওর সাথে গল্প করলে, গল্প গুজব করলে, এর এর ওর বাড়িতে গেলে, হ্যাঁ, সুখ দুঃখের গল্প করলে কিন্তু কিছু মাইন্ড হতো না। আর এখন বাড়ির মানে পালাঙ্গাতে আসলে কিন্তু মানুষ সন্দেহ সন্দেহ চোখে দেখছে। তো যাই হোক, ভালো থাকবেন। মানুষের এখন রুচি বোধ পাল্টে গেছে, মানুষের এখন হ্যাঁ নিয়ত পাল্টে গেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ছোটোবেলাকার স্মৃতি বিজড়িত গল্পটি কেমন লাগলো ভালো জানাবেন।